নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ ভগবদ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার থেকে পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ থেকে ছাব্বিশ নম্বর শ্লোক। কাম ক্রোধ বিযুক্তানাং যতীনাং যত চেতসাম অভিত ব্রহ্ম নির্বাণাং বর্ততে বিদিতাত্মনাম। অর্থাৎ কাম ক্রোধ থেকে মুক্ত সংযত চিত্ত আত্মজ্ঞ সন্ন্যাসীরা জীবিত অবস্থায় এবং মৃত্যুর পরে উভয় অবস্থাতে ব্রহ্ম নির্বাণ লাভ করেন। এখনো সেই একই প্রসঙ্গ চলছে, ব্রহ্ম নির্বাণ বা মোক্ষ লাভ। শ্রীকৃষ্ণ বলছেন কাম ক্রোধ বিযুক্তানাং, কাম ও ক্রোধ থেকে যারা মুক্ত, যার মনে বাসনার লেশ মাত্র নেই, শিকড় শুদ্ধ বাসনাকে মন থেকে তুলে ফেলে দিয়েছেন। যে কামনা যে কামনা থেকে মুক্ত সে ক্রোধ থেকেও মুক্ত। যত চেতসাম সংযত চিত্ত, যত অর্থাৎ সংযত, নিজেকে জয় করা। বুদ্ধদেব বলতেন, যিনি নিজেকে জয় করতে পেরেছেন তিনি তো বীর। মন সবসময় এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, চঞ্চল অশান্ত। এই মনকে যিনি নিজের আয়ত্তে এনেছেন তিনি যথার্থই সংযমী পুরুষ। তিনি ব্রহ্ম নির্বাণে অবস্থান করছেন, অর্থাৎ তিনি পূর্ণ ব্রহ্ম চৈতন্য অনুভব করেন। এক ব্রহ্ম চৈতন্য আমাদের অন্তরে আত্মরূপে বিরাজ করছেন এবং বাইরেও সে ব্রহ্ম চৈতন্য আত্মারূপে সর্বভূতে বিরাজমান। তার আত্মা ও পরমাত্মায় একত্ব বুদ্ধি জন্মায়। তিনি অনুভব করেন ব্রহ্ম চৈতন্যের মধ্যেই তিনি বাস করছেন। এই অনুভূতি হলে বিশ্বের সমস্ত বস্তুর সঙ্গে অবিরাম ঐক্যবোধ আমাদের প্রকৃতগত হবে এবং আমরা প্রকৃত নিষ্কাম কল্যাণ কর্মের মূল প্রেরণা লাভ করব।
তখন মানুষের সঙ্গে মেলামেশা করে প্রশাসন, রাজনীতি অথবা ব্যবসার সঙ্গে জড়িত থেকেও চব্বিশ ঘন্টা ব্রহ্মেই অবস্থান করব। অতএব ইহলোকে অর্থাৎ এখানে এখনোই জীবনকে সম্পূর্ণ রূপান্তরিত করাতে হবে। একটা কথা আমাদের মনে রাখতে হবে, কেউ কাউকে কিছু করে দেয় না, নিজেকেই নিজে তৈরি করতে হয়। আমার ভাগ্যকে আমি গড়ে তুলব, মুক্তি লাভই আমার জীবনের লক্ষ্য। এই কাজ আমাকেই করতে হবে। বিদিত আত্মানাম, যিনি আত্মাকে জেনেছেন, অর্থাৎ আত্মজ্ঞ ব্যক্তি। আত্মাকে জানা মানে নিজেকে জানা, নিজের স্বরূপকে বোধে বোধ করা। যোগ সাধনের দ্বারা যার জীবনে এসব গুণ ফুটে উঠেছে তিনি জ্যোতি। এখানে জ্যোতি বলতে সর্বত্যাগী সন্ন্যাসীদের বোঝানো হয়েছে। এর আগে বলেছেন এমন ব্যক্তিরা এ জীবনে মোক্ষ অর্থাৎ মুক্তি লাভ করেন, এরা জীবনমুক্ত পুরুষ। এই শ্লোকে বলছেন জীবনমুক্ত পুরুষরা মৃত্যুর পরে আর সেই সংসারে ফিরে আসেন না, আর দেহ ধারণ করেন না, অর্থাৎ তারা বিদেহ মুক্তিও লাভ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।